নমস্কার, আপনারা দেখছেন RVNews, আপনাদের সাথে আমি সপ্তর্ষি। এবারেও বঞ্চিত বাংলা, সিংহাসন বজায় রাখতে অন্ধ্রপ্রদেশ ও বিহারকে তোষামোদ বাজেট অধিবেশনেও। তৃতীয় মোদী সরকারের প্রথম বাজেটে দেখা গেল আগের বারের মতো এবারও কিছুই জুটল না বাংলার কপালে। কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন মঙ্গলবার সংসদে দাঁড়িয়ে একাধিক গুরুত্বপূর্ণ ঘোষণা করেন। উন্নয়ন থেকে শুরু করে নয়া আয়কর কাঠামো, শিক্ষা ঋণ থেকে শুরু করে ইন্টার্নশিপ, নানা বিষয় ঘোষণা হলো বাজেটে। ঝুলি ভরল অসম, বিহার, অন্ধ্রপ্রদেশের। তবে তাৎপর্যপূর্ণভাবে এবারও খালি হাতে ফিরল পশ্চিমবঙ্গ। একেবারেই জনবিরোধী বাজেট, এমন ভাষাতেই কটাক্ষ করলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী বলেছেন, এই বাজেটে কোনো দিশা নেই, পুরোটাই দিশাহীন বাজেট, গরিবদের কোনো কথাই ভাবা হয়নি এই বাজেটে। বাংলাকে পুরোপুরি বঞ্চনা করা হলো, 1,17,000 কোটি টাকার কোনো কিছুই দেয়নি, উল্টে জিএসটি কেটে নিয়ে যাচ্ছে বলে অভিযোগ করেছেন তিনি। একটি রাজনৈতিক দলকে খুশি করতে রাজনৈতিক দৃষ্টিভঙ্গি দিয়ে বাজেট তৈরি করা হয়েছে। বিহার এবং অন্ধ্রপ্রদেশের উন্নয়নে ঢালাও বরাদ্দ ঘোষণা করেছে মোদী সরকার, কিন্তু বাকি রাজ্যগুলোর দিকে ঘুরেও তাকায়নি। বাংলার জন্য কোনো বরাদ্দ করা হয়নি বলে অভিযোগ করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্যের বকেয়া মেটানো হচ্ছে না, উল্টে বাংলাকে বঞ্চিত করা হয়েছে। বাংলা থেকে জিএসটি কেটে নিয়ে যাচ্ছে, অথচ টাকা দেওয়া হচ্ছে না। এই বাজেটকে একেবারেই গরিবের বাজেট বলে মেনে নিতে পারছে না মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজনৈতিক পক্ষপাত তুষ্ট বাজেট পেশ করছে মোদী সরকার, বাজেটের কোনো ভিশনই নেই। তবে রাজ্যের দাবি আদালতে নীতি আয়োগে তিনি সওয়াল করবেন বলে জানিয়েছেন। নীতি আয়োগের বৈঠকে যোগ দেবেন মমতা বন্দ্যোপাধ্যায়। এই বাজেট পেশ ঘিরে তীব্র কটাক্ষ করছে বিরোধীরা। এখন দেখার এই নয়া বাজেট পেশ কতটা খুশি করতে পারে মধ্যবিত্তদের।